নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ চাকদহ সম্প্রীতি মঞ্চে চাকদহ থানা পক্ষ থেকে চাকদহ থানার মাননীয় আইসি সাহেব অরিন্দম মুখার্জির আহ্বানে চাকদা টাউন এবং ব্লক নিয়ে সমস্ত পুজো কমিটি, সমস্ত রাজনৈতিক দল এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষদের নিয়ে শারদ উৎসবের সমন্বয় বৈঠক করলেন এবং সমন্বয় মিটিং করে শান্তিপূর্ণভাবে আসন্ন দুর্গা উৎসব, শারদীয়া উৎসব যাতে চাকদহ থানা অঞ্চলে ভালোভাবে হয় তার জন্য সমস্ত প্রস্তুতি সভা করলেন এবং তার বক্তব্য রাখলেন। আপনাদের সবটাই দেখাবো, দেখতে থাকুন। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
স্যার, আজকে চাকদা একটি সভা অনুষ্ঠিত হলো, কি সভা এবং কতগুলো সরকারি পুজো হচ্ছে এই চাকদা থানা অঞ্চলে এবং কারা কারা অংশ নিয়েছে, কি বলবেন?
দেখুন, প্রত্যেক বছরের মতনই এই বছরও আজকে এখানে চাকদাতে আমরা দুর্গাপুজো উপলক্ষে একটা coordination meeting, advance coordination meeting আজকে এখানে অ্যারেঞ্জ করা হয়েছিল। এই মিটিংয়ে সকল পুজো কমিটিগুলো, এখানে বিভিন্ন পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভরা, বিশিষ্ট ব্যক্তিগণরা, কাউন্সিলর, প্রধান, চেয়ারম্যান এবং অন্যান্য আরও বিশিষ্ট ব্যক্তিগণরা সবাই এখানে এসেছিলেন এবং সরকারি আধিকারিকরাও ছিলেন, বিডিও, জয়েন্ট বিডিও সাহেব, বিডিও সাহেব, ওনারা সবাই ছিলেন। আজকে আমরা আমাদের অগ্রিম যে দুর্গাপুজো আছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করলাম, ডিসকাশন করেছি। আমাদের চাকদা থানার আন্ডারে টোটাল 506টা পুজো আছে, তার মধ্যে 139 পারমিটেড পুজো আছে। আমরা সেই পুজো কমিটিগুলোকে একটা আমরা লিফলেট দিয়েছি, যেখানে বিভিন্ন নির্দেশিকাগুলো আছে, ডুজ অ্যান্ড ডোন্টস আছে এবং ইম্পর্টেন্ট কন্ট্যাক্ট নাম্বারসগুলো দেওয়া আছে এবং আমাদের পুজোর কোন কোন ডেট আছে, বিসর্জনের কী ডেট আছে না আছে, সেগুলো আমরা ওই লিফলেটের মধ্যে দিয়ে ওনাদেরকে হ্যান্ড ওভার করেছি এবং আজকে এখানে স্টেজ থেকে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে কী কী করণীয় আছে। তো আমাদের মিটিংটা খুব ভালোভাবেই হয়েছে, প্লাস আমাদের যে পারমিশনের প্রসেসটা আছে সেটা নিয়েও আলোচনা হয়েছে। প্রত্যেকবারের মতনই এবারও যে স্টেপসগুলো নেওয়া থাকবে আমাদের পুলিশের তরফ থেকে, আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট, নাইটে ডিপ্লয়মেন্ট এবং অন্যান্য স্টেপসগুলো থাকবে। আমরা আশা করছি প্রতিবারের মতন এইবারও আমাদের পুজোগুলো খুব ভালোভাবে থাকবে।
স্যার, অরিন্দম স্যার চাকদা থানায় আসার পরে এই প্রথম, এর আগের বার আর এবার এই প্রথম চাকদায় এত বড় সমন্বয় মিটিং করলেন এবং গতবারও চাকদা খুব শান্তিপূর্ণভাবে পুজো হয়েছে, এবারও আশা করছি তো আপনাদের এই সহযোগিতাতে শান্তিপূর্ণ পুজো হবে।
দেখুন, এখানে চাকদায় আমি লাস্ট 3 মাস হয়েছে আমার এই জেলা আসার পরে, এর আগে আমি অন্য জায়গায় ছিলাম। আমি লাস্ট 3 মাসে আমার এখানে যা অভিজ্ঞতা, এখানকার পাবলিক খুব ভালো, এখানকার সমস্ত আধিকারিকরা, বিভিন্ন রিপ্রেজেন্টেটিভরা, এখানে সবাই একটা নিজেদের মধ্যে একটা মেলবন্ধন, একটা কোঅর্ডিনেশন আছে এবং সকলেরই মানে একই টার্গেট যে আমরা ভালোভাবে এখানে শান্তিপূর্ণ শৃঙ্খলা মেনটেন করে আমরা থাকবো। এবং সকলেরই এখানে পুজো আমাদের এমনি ইন জেনারেল একটা আনন্দের উৎসব, আমরা সবাই একটা আনন্দের একটা ফেস্টিভ মুডে থাকি। তো আশা করছি এবারও খুব ভালোভাবে প্রত্যেক বছরের মতনই হবে, আমরা সবাই ফিল্ডে থাকবো এবং হোপফুলি আমরা খুব ভালোভাবে আমাদের পুজো উৎসব, যেটা আমাদের মেন ফেস্টিভ্যাল, সেটাকে আমরা সেলিব্রেট করতে পারবো। ধন্যবাদ।
আচ্ছা।
যিনি সঞ্চালনা করছেন সুলতান ভাইকে, উনি আমাদের চাকদা থানা গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের রানাঘাট পুলিশ জেলার মাননীয় ডিএসপি হেডকোয়ার্টার সাহেব, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানীয় নেতৃত্ববৃন্দ রয়েছেন, আমাদের চাকদা পৌরসভার মাননীয় পৌরপ্রধান, মাননীয় উপপৌরপ্রধান, অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ রয়েছেন, জেলা পরিষদের মাননীয় সদস্য রয়েছেন, বিভিন্ন বিভাগের আধিকারিকগণ রয়েছেন, আমাদের জন বিডিও সাহেবরা রয়েছেন, সামনে উপস্থিত রয়েছেন বিভিন্ন ক্লাব সংগঠনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা দুর্গাপুজো আসন্ন শারদীয় দুর্গোৎসব করবেন তারা রয়েছেন, এবং সমস্ত সম্মানীয় মানুষ। মানে আমি সত্যিই আপ্লুত, যেটা আমি বারবারই বলে থাকি যে চাকদা থানা আমরা কে কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বা কে কোথায় চাকরি করি বা কে কোন ক্লাব সংগঠনের সঙ্গে যুক্ত, তার বাইরে গিয়েও যেটা আমার বারবারই মনে হয়েছে সেটা হচ্ছে যে আমরা একটা, এবং আমাদের রেসপেক্টেড সিআইসি মেম্বার্স, কাউন্সিলার্স, মাননীয় প্রধান উপপ্রধান সাহেবরা রয়েছেন, ম্যাডামরা রয়েছেন, সকলকে শ্রদ্ধা এবং নমস্কার জানাই। তো এটা আমি বারবারই যেটা বলে থাকি সেটা হচ্ছে এটা আমাদের চাকদা থানা, বৃহত্তর চাকদা আমাদের একটা পরিবার, এবং যেভাবে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন রাজনৈতিক দল নির্বিশেষে যেভাবে প্রত্যেকটি অনুষ্ঠানের ক্ষেত্রে চাকদা থানায় আপনাদের সহযোগিতা আমরা পেয়ে থাকি, আমরা চাকদা থানার প্রত্যেকটি কর্মচারী এবং রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই যে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা আপনাদের প্রত্যেকের সহযোগিতা পাই। শুধু যে কোনো রকম অনুষ্ঠান নয়, যে কোনো ক্ষেত্রে আমাদের যদি কোনো পথ দুর্ঘটনা ঘটে বা যে কোনো ক্ষেত্রে আমরা যখনই আপনাদের সহযোগিতা চেয়েছি আপনারা প্রত্যেকেই আমাদের সহযোগিতা করেছেন, এবং আমার মনে হয়েছে যে এটা আমাদের একটা বৃহত্তর পরিবার, এবং আমরাও চেষ্টা করেছি আমাদের তরফ থেকে যে আপনাদের প্রত্যেকের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে যে কি করে কাজ করা যায়, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বারবারই বলে থাকেন যে সাধারণ মানুষের সঙ্গে যতক্ষণ না পুলিশের সুসম্পর্ক তৈরি হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ আমরা কোনো জায়গারই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবো না। তো আমরা প্রত্যেকটি ক্ষেত্রেই আপনাদের সহযোগিতা পেয়েছি এবং আমরাও চেষ্টা করেছি আমাদের তরফ থেকে যতখানি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যায়।
আগামী দিনে শারদীয় দুর্গোৎসব হয়তো অনেকের মনে হতে পারে যে আমরা বেশ কিছুদিন আগেই একত্রিত হয়েছি, কিন্তু আমার মনে হয়েছে যে হোমওয়ার্কটা যদি আমরা আগে থেকে স্টার্ট করতে পারি, তাহলে আমাদের যে কোনো অনুষ্ঠান বা যে কোনো পার্বণই হোক না কেন সুন্দরভাবে আমরা সেই অনুষ্ঠানকে উদযাপন করতে পারবো। আপনারা প্রত্যেকেই হয়তো একটি ছোট্ট একটা কাগজ পেয়েছেন, সেই কাগজের মাধ্যমে আমরা আপনাদেরকে অবহিত করার চেষ্টা করছি যে আমাদের কি কি করণীয়, কি কি করা যাবে না। প্রথমেই বলি, সেটা হচ্ছে যে দেখুন, আনন্দ আমরা নিশ্চয়ই করব, কিন্তু লক্ষ্য রাখতে হবে যে নিজে আনন্দ করতে গিয়ে যে আমার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়। জোর করে চাঁদা আদায় কোনো মতেই করা যাবে না, যেটা আমি প্রত্যেক ক্ষেত্রেই বলি। এবং আমার সত্যিই আমি আনন্দিত যে আমার কাছে কিন্তু গত বছর দুর্গাপুজো বা কালী পুজোর সময় দু একটি ঘটনা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে এরকম কোনো ঘটনা আমাদের কানে আসেনি যে জোর করে চাঁদা আদায় করা হচ্ছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় জানাতে চাই, যদি আমাদের কাছে এরকম কোনো ঘটনা আসে যে জোর করে কোনো জায়গায় চাঁদা আদায় করা হচ্ছে, আমরা এনকোয়ারি করব। যদি এনকোয়ারি করে দেখা যায় ঘটনা সত্য, তাহলে কিন্তু সংশ্লিষ্ট ক্লাব কর্তৃপক্ষ বা যারা এই কাজটা করছেন তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আনন্দ কিন্তু যারা করবেন এমন না হয় যে আনন্দ কিন্তু বাড়ির পরিবার পরিজনকে ছেড়ে সে আনন্দ ঘেরাটোপের মধ্যে কোথাও ঘেরা জায়গার মধ্যে থেকে আনন্দ করতে হচ্ছে, এরকম যেন না হয়। যদি কেউ করেন তাহলে কিন্তু আমরা সেই ব্যবস্থা নিশ্চয়ই করব। কোনো রাস্তা, যান চলাচলের রাস্তা অনেক জায়গাতে করা হয়ে থাকে, কিন্তু লক্ষ্য রাখবেন যে আমরা বলবো যে রাস্তা ঘিরে যেন কোনো রকম মণ্ডপ তৈরি করা না হয়। তার কারণ বিদ্যুৎ বিভাগের গাড়ি অথবা ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স এই সমস্ত চলাচলের ক্ষেত্রে যেন কোনো রকমের বাধা সৃষ্টি না হয়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের অফিসাররা নিশ্চয়ই আপনাদের কাছে ব্যাখ্যা করেছেন যে পুজোর পারমিশনের ব্যাপার কী কীভাবে অ্যাপ্লাই করতে হবে। আমাদের চাকদা থানা এরিয়ার মধ্যে, আমাদের চাকদা পৌরসভা এবং গ্রামীণ এরিয়ার মধ্যে টোটাল পুজোর সংখ্যা হচ্ছে 506খানা। তার মধ্যে অনুমতিপ্রাপ্ত পুজোর সংখ্যা হচ্ছে 139 এবং যারা সরকারি অনুদান পেয়ে থাকেন তার সংখ্যা হচ্ছে 129। এরকম প্রশ্ন আমার স্বাভাবিকভাবে অনেক পুজো আছে, ক্লাব সংগঠন আছেন যারা পুজো করেন, যাদের আর্থিক সামর্থ্য সেই রকমভাবে নেই, তারা টাকা পয়সা পান না। দেখুন, সাধ আমাদেরও আছে আপনাদের হাতে টাকা তুলে দেওয়ার জন্য, কিন্তু সাধ্য আমাদের নেই। তার কারণ হচ্ছে যে এক্ষেত্রে অনেকেই আমাদের কাছে আবেদন করেন, থানায় যান, কিন্তু সরাসরি কিন্তু আমাদের করার মতন কিচ্ছু থাকে না। আমরা কিন্তু কাউকে টাকা পাইয়ে দেওয়ার ব্যাপারে সুপারিশও করতে পারি না, বা আমাদের কাছে কোনো ক্ষমতাও থাকে না যে আপনার নামটা আমরা রেকমেন্ড করতে পারি। আপনারা নিশ্চয়ই আমাদের মাননীয় পুলিশ সুপার আছেন, মাননীয় এসডিও সাহেব আছেন, তাদের সাথে যোগাযোগ করবেন যদি এরকম কোনো কিছু থাকে। যদি থাকে তারাও নিশ্চয়ই চেষ্টা করবেন। কিন্তু টাকা যে পরিমাণ আসে, যারা পুজো গত বছর টাকা পেয়েছেন তারা তো টাকা পাবেন, নতুন করে পুজোর দেওয়ার ক্ষেত্রে এই ধরনের যদি কোনো আমাদের কাছে অনুমতি দেওয়া হয় বা টাকা আসে, নিশ্চয়ই আমরা, কেন আমাদের কাছে চেক আসে, সেই চেকগুলো আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিই মাত্র। এর বাইরে কোনো নাম রেকমেন্ড করার মতন ক্ষমতা আমাদের হাতে থাকে না।
একটা জিনিস বারবার বলি, সেটা হচ্ছে যখন প্রতিমা আনা হচ্ছে এবং যখন বিসর্জন হচ্ছে তখন লক্ষ্য রাখবেন যে এর মধ্যে যেন মদ্যপ অবস্থায় কেউ না থাকেন। কেননা আমার চাকরির অভিজ্ঞতা থেকেই আমি গতবারও বলেছিলাম, এবছরও বলছি, সেটা হচ্ছে সামান্য ছোটোখাটো ইস্যুকে কেন্দ্র করে বড় ধরনের গণ্ডগোল হয়। লক্ষ্য রাখবেন যেন মদ্যপ অবস্থায় কেউ না থাকেন। বিসর্জনের সময় এমনও দেখেছি, আমি যখন আইসি হাবড়া ছিলাম তখন সংশ্লিষ্ট ক্লাবের সভাপতি এবং সম্পাদক তারা এত বেশি মদ্যপ হয়েছিলেন যে ভাসান মানে ঠাকুরও ঠিকঠাক নিয়ে যাওয়া যাচ্ছে না। যদি কোনো ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট মদ্যপ অবস্থায় থাকেন তাহলে সেক্ষেত্রে যথেষ্ট বিপদের আশঙ্কা থাকে এবং আমরা সেক্ষেত্রে কিন্তু রেয়াত করবো না কাউকে, এটা মাথায় রাখবেন। আর জেনারেটর যে গাড়িতে পরিবহন করা হবে সেই গাড়িতে যেন কোনো কাউকে তোলা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তার কারণ আমার চাকরির অভিজ্ঞতা থেকে আমি দেখেছি জেনারেটরের সঙ্গে এক ভদ্রমহিলার শাড়ি জড়িয়ে যাওয়ার কারণে মাথাটা পুরো কেটে পড়ে গেছিলো। আমি যখন ওসি গাইঘাটা ছিলাম, ওখানে গোজা বলে একটি জায়গা আছে, সেখানে এই ধরনের দুর্ঘটনা আমি দেখেছি বলেই আপনাদের অনুরোধ করছি লক্ষ্য রাখবেন। কেন আনন্দ নিশ্চয়ই করব, কিন্তু আনন্দ করতে গিয়ে যদি কোনো প্রাণ চলে যায় সেক্ষেত্রে কিন্তু সেই আনন্দের কোনো মানে হয় না এবং প্রাণও আমরা ফিরিয়ে আনতে পারবো না। এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। রাত্রিবেলা যারা পুজো করছেন বেশিরভাগ ক্ষেত্রে আমরা লক্ষ্য করি আনন্দ হলো, লাফালাফি হলো, নাচানাচি হলো, তারপরে একটা চেয়ারের উপর আর একটা চেয়ার মণ্ডপের সামনে রেখে আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা কিন্তু নজর রাখবো আমাদের তরফ থেকে যে কোন রাত্রিবেলা কোথায় পাহারাদারের ব্যবস্থা, ভলান্টিয়ারের ব্যবস্থা করা হচ্ছে না। দেখুন, আমাদের যা ফোর্স থাকে সেটা দিয়ে আমাদের যদি সমস্ত চাকদা এরিয়াকে তো প্রত্যেকটি জায়গাতে দেওয়া সম্ভব নয়, আমরা যেমনভাবে পুলিশি ব্যবস্থা আমাদের প্রত্যেক বছর থাকে সেরকমভাবে আমাদের পুলিশি ব্যবস্থা থাকবে এবং আমরা নিশ্চয়ই নজরদারি চালাবো। কিন্তু প্রত্যেকটি 506টা জায়গাতে আমাদের পক্ষে সম্ভব নয় লোক দেওয়ার। আপনাদের কাছে অনুরোধ থাকলো যে প্রত্যেকটি জায়গাতে অবশ্যই যেন রাত্রিবেলা ভলান্টিয়ারের ব্যবস্থা করা হয়। তার কারণ কোনো একটি কুকুর বা কোনো একটা পাগল গিয়ে যদি কোনো ক্ষতি করে ফেলে, সেটা নিয়ে যদি কোনো পরবর্তী দিনে সমস্যা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি সংশ্লিষ্ট ক্লাব কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনারা আনন্দ করবেন, নাচানাচি হবে, তারপর দায়ও নেব না, দায়িত্বও নেব না, এটা হতে পারে না। আনন্দ যখন করতে হবে তখন দায় এবং দায়িত্ব দুটোই নিতে হবে, এটা অস্বীকার করার মতন কোনো জায়গা নেই। যদি কোনো সেলিব্রিটি কোনো জায়গাতে উদ্বোধনের জন্য আসেন বা পুজোর দিনগুলিতে আসেন, আমাদেরকে একটু দয়া করে জানাবেন। তার কারণ আমরা আমাদের তরফ থেকে যথেষ্ট পুলিশি ব্যবস্থা রাখার চেষ্টা করব। লেখা আছে গুরুত্বপূর্ণ টেলিফোন নাম্বারগুলো, তার কারণ হঠাৎ করে যদি কোথাও কোনো দুর্ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে কিন্তু নাম্বার খুঁজে পাওয়া যায় না, এর কাছে আছে তার কাছে আছে, খুঁজতে খুঁজতে যা ঘটনা ঘটার ঘটে যায়। ইম্পর্টেন্ট নাম্বারগুলো এলাকার বিশিষ্ট মানুষজনের নাম্বার সহ মণ্ডপের মধ্যে একটি জায়গায়, পরিষ্কার জায়গায় বড় বড় করে লিখে রাখবেন, যেন কোনো দরকার পড়লে থানা, ফায়ার ব্রিগেড, ইলেকট্রিসিটি অফিস আমরা যেন যোগাযোগ করতে পারি, আপনারাও যেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করা সম্ভব হবে, অন্যথায় খুঁজতে গিয়ে কিন্তু অনেকটা সময় চলে যাবে। গুজবে কেউ কান দেবেন না, কাকে কান নিয়ে গেছে, কাকের পেছনে ছোটার আগে নিজের কানটায় হাত দিয়ে দেখবো যে কানটা আমার আছে কিনা। আমরা আছি ময়দানে আপনাদের সহযোগিতা করার জন্য, সহায়তা করার জন্য। আমাদের সহযোগিতা নিন, দরকারে আমাদের ফোন করুন, কেন আমরা আপনাদের প্রত্যেকটি ফোনই ব্যক্তিগতভাবে আমি অ্যাটেন্ড করি, না পারলে আমি ব্যাক করি ফোন। আমরা আপনাদের সহযোগিতা করার জন্যই আছি। আমরা আপনাদের সঙ্গে যেন আপনারা সুস্থ সুন্দরভাবে প্রতিমা দর্শন করতে পারেন, আনন্দ করতে পারেন, প্রত্যেকটি ক্ষেত্রে চাকদা থানা আপনাদের সঙ্গে থাকবে। যারা রাজনৈতিক নেতৃত্ববৃন্দ আছেন, যারা জনপ্রতিনিধি আছেন, তাদের কাছে আমার করজোরে অনুরোধ, তাদের মোবাইল ফোনটিও যেন খোলা থাকে এবং তারাও তো নিশ্চয়ই আপনাদের সহযোগিতা পায়। আপনারা রাস্তায় থাকেন, দেখা হয় ঘুরতে ঘুরতে আপনাদের অনেকের সঙ্গেই আমাদের দেখা হয় এবং আপনাদের সহযোগিতাও আমরা প্রার্থনা করছি। আমরা আপনারা যারা জনপ্রতিনিধি আছেন প্রত্যেকেই একসঙ্গে হাতে হাত এবং কাঁধে কাঁধ মিলিয়ে বৃহত্তর চাকদা শারদীয় দুর্গোৎসব শুধু নয়, পরবর্তী যতগুলো অনুষ্ঠান হবে, পুজো হবে, আমরা একসঙ্গে শান্তিপূর্ণভাবে উদযাপন করব, আনন্দ করব আমরা একসঙ্গে। আমরা welcome করছি আমাদের কল্যাণী পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সাহেব এসছেন। অনেক জায়গায় দেখা যায়, গত বছরও দেখেছিলাম দুর্গাপুজো এবং কালী পুজোর সময় যে ভিআইপি পাসের ব্যবস্থা করা হচ্ছে। কি ভিআইপি পাস? 10 টাকা করে নেওয়া হচ্ছে, 10 টাকা করে দিয়ে একটা কৃত্রিম লাইন তৈরি করা হচ্ছে। কিছু মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছেন, গালাগাল দিচ্ছেন পেছনে দাঁড়িয়ে যারা ঢুকতে পারছেন না, আর 10 টাকা 20 টাকার বিনিময়ে কিছু লোকজন পাশ দিয়ে ঢুকে পড়ছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা জানি যে আপনাদের কষ্ট হয়, আপনারা অনেক কষ্ট করে পুজোটা করেন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কাউকে 10 টাকা 20 টাকার বিনিময়ে সুবিধা করে দিতে গিয়ে একজন মা তার বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন লাইনের ধারে একদম শেষ প্রান্তে, সন্ধ্যে 6টায় লাইন দিয়ে, সেই মা যদি রাত্রি 10টার সময় তার সন্তানকে নিয়ে প্রতিমা দর্শন করতে না পারেন, মণ্ডপ দেখতে না পারেন, তাহলে দেখুন একটা গালাগাল তো ওনার মন থেকেই আসবে। এবং সেক্ষেত্রে আমার মনে হয় না, আমাদের চাকদা পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সাহেব এসেছেন, ওনাকেও আমরা welcome করছি। তো সেদিকেও লক্ষ্য রাখতে হবে। কষ্ট করে পুজো আমরা নিশ্চয়ই করছি, কিন্তু কেউ যেন কষ্ট পেয়ে লাইনে দাঁড়িয়ে গালাগাল না করেন, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। আর বেরোনোর গেট যেন ঢোকার গেটের থেকে বড় হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। অনেকে বয়স্ক মানুষজন আসেন, মা বোনেরা আসেন, তাদের জন্য যদি মণ্ডপে টয়লেটের ব্যবস্থা পাশাপাশি কোথাও করে রাখা যায় তাহলে সুবিধা হয়, লক্ষ্য রাখবেন। একটা যদি অ্যাসিস্ট্যান্স বুথ টাইপের করা যায়, যেখানে ঘোষণা করা হবে, মাইকে ঘোষণা করা হবে কেউ হয়তো হারিয়ে গেছেন বা তার কোনো দরকার আছে, যদি এরকম ঘোষণার একটা ব্যবস্থা থাকে। আসুন আমরা যিশুকে welcome করছি। এরকম যদি ঘোষণা করা হয়, এই একটা চেয়ার দাও, এই যিশু।
ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকে, এবছরও ঝড় বৃষ্টির পূর্বাভাস আছে। লক্ষ্য রাখবেন, ঝড়ে বা বৃষ্টিতে কোনো যেন বড় গেট, মণ্ডপ অথবা অনুষ্ঠান মঞ্চ ভেঙে না পড়ে। যখন অনুষ্ঠান মঞ্চ, মণ্ডপ এবং গেট তৈরি করা হচ্ছে, তখন সেটা যেন যথেষ্ট পোক্ত হয়, ভেঙে যেন না পড়ে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তার কারণ ঝড়ে যদি কোনো গেট ভেঙে পড়ে, কোনো তারের উপরে পড়লো, ভগবান না করুক কোনো দর্শনার্থীর উপরে পড়লো, তাহলে কিন্তু বড় দুর্ঘটনা ঘটার চান্স থাকবে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তার কারণ যদি এরকম কোনো ঘটনা ঘটে যায়, ভগবান না করুক, তাহলে সেক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট ক্লাব কর্তৃপক্ষ বা আয়োজকরা দায়বদ্ধ থাকবেন। যদি প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখা যায় প্রত্যেকটি মণ্ডপে, অনুরোধ থাকলো আমাদের তরফ থেকে, অ্যাটলিস্ট প্রাথমিক চিকিৎসা বলতে ব্যান্ডেড বা একটু বার্নল বা ডেটল, স্যাভলন, এই টাইপের জিনিসগুলো যদি রাখা যায়, এর অনুরোধ থাকবে আপনাদের কাছে। আমরা প্রত্যেক বছরই শারদ সম্মানের ব্যবস্থা করে থাকি। এবছর আমাদের পুরস্কারটা দেওয়া হয়নি, কিন্তু পুজোর আগেই আমরা করব। তার ডেটও আমরা মোটামুটি ফাইনাল করেছি, সেটা আপনাদের জানিয়ে দেবো। আমাদের যারা বিচারক ছিলেন তারা বহুদিন আগেই রেজাল্ট দিয়েছেন, কিন্তু আমাদের বিভিন্ন কারণে আমরা করে উঠতে পারিনি। আমরা যেমনভাবে বলেছিলাম দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা প্রত্যেককে সম্মানিত করব, তার ব্যবস্থাও করা হবে এবং খুব সত্বরই করা হবে। যদি কোথাও মেলা হয়, লক্ষ্য রাখবেন যে গ্যাস দিয়ে বেলুন ফোলানো হয়, তার ব্যবস্থা যেন না থাকে। তার কারণ কিছুদিন আগে কল্যাণীতে একটি দুর্ঘটনা ঘটেছিল এবং একজন মারাও গেছে, ওই সিলিন্ডার কিন্তু বাস্ট করে যায়। লক্ষ্য রাখতে হবে যে আমরা কোনো মতে আমাদের যদি চোখে পড়ে কোনো মেলার মধ্যে যদি এরকম জিনিস আছে, তাহলে কিন্তু আমরা তাকে অ্যারেস্ট করবো এবং তার বিরুদ্ধে কেস হবে। বাদাম ভাজা, তেলে ভাজা বা জিলিপি ভাজা হচ্ছে এরকম জায়গার ক্ষেত্রে আমাদের কিন্তু যথেষ্ট সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার কারণ কোনো যেন দুর্ঘটনা না ঘটে, সেটাই আমাদের কিন্তু প্রায়োরিটি, সেটাই আমাদের মূল লক্ষ্য। কোথাও যদি নাগরদোলা লাগানো হয়, নাগরদোলা যেন ঠিকঠাক লাগানো হয়, নাগরদোলা যেন ভেঙে না পড়ে, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের WBSEDCL এর আধিকারিক এখানে নিশ্চয়ই আছেন, তিনি নিশ্চয়ই বলবেন। তার আগে বলি, সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেই দিয়েছেন যে ইলেকট্রিসিটির ব্যাপারে কত পার্সেন্ট ডিডাকশন করা হয়েছে, ছাড় দেওয়া হয়েছে। কিন্তু দয়া করে আপনারা যা লোড আপনাদের সেটা কিন্তু পরিষ্কার ডিক্লেয়ার করবেন। অন্যথায় দেখা যাচ্ছে যে কারো 10 দরকার, কিন্তু সে ইউজ করছে 20, এবং সেক্ষেত্রে কোনো একটা দুর্ঘটনা ঘটলো, যদি এরকম অনেকেই যদি করে এবং সেক্ষেত্রে ট্রান্সফরমার যদি বিকল হয়ে যায়, তাহলে WBSEDCL এর পক্ষ থেকেও ইনস্ট্যান্টলি সেই যে ট্রান্সফরমার আছে সেটাকে শিফটিং করতে অসুবিধা এবং বৃহত্তর জায়গা অন্ধকারে ডুবে গেলে আপনাদেরই অসুবিধা হবে। দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, সত্যিকারের লোডটাকে ডিক্লেয়ার করবেন।
আর লাইসেন্সপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান দিয়ে যেন কাজ করানো সেদিকে লক্ষ্য রাখতে হবে। ইলেকট্রিক্যাল ফিটিংস, ফ্যান ইত্যাদি ঠিকঠাক লাগানো হয়েছে কিনা দেখতে হবে। দুটি তার যেখানে লাগানো হচ্ছে সেটা যেন ওপেন না থাকে, ব্ল্যাক টেপ দিয়ে মোড়া থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং ছোটোখাটো জিনিস যেমন আঁকশি, বাঁশ বা এই জাতীয় জিনিস, হঠাৎ করে কোনো একটা ঘটনা ঘটলো, সেক্ষেত্রে যেন আমরা ইনস্ট্যান্টলি তারটাকে সরিয়ে দিতে পারি, তার ব্যবস্থা রাখতে হবে। এবং যিনি ইলেকট্রিশিয়ান কাজ করছেন মণ্ডপে তার নাম্বারটিও বড় বড় করে লিখে রাখবেন, ইন কেস অফ এমার্জেন্সি যেন তার সাথে আমরা বা আপনারা যোগাযোগ করতে পারেন। ডিজে কোনো মতেই ব্যবহার করা যাবে না। আমরা লক্ষ্য করি অল্প ক্ষেত্রে যারা বিশেষ করে বিসর্জনের সময় বা প্রতিমা যখন আনা হচ্ছে সেই সময় ডিজে ব্যবহার করেন, লক্ষ্য রাখবেন যেন ডিজে ব্যবহার না করা হয়। তার কারণ আমি আনন্দ করছি, কিন্তু আপনার বাড়ির পাশের কাকু কাকিমা মাসিমা মেসোমশাই অসুস্থ, হার্টের অসুখ, তার কিন্তু কষ্ট হচ্ছে। আপনিও একদিন মাসিমা মেসোমশাই হবেন, কাকু কাকিমা হবেন, যখন কিন্তু আপনার প্রতিবেশী বাচ্চা ছেলেটা যে আজকে আছে সে কিন্তু কালকে ডিজে বাজাবে, আপনার কাছ থেকেই শিখবে, আমার কাছ থেকেই শিখবে। অনুরোধ থাকলো ডিজেটা দয়া করে বাজাবেন না। আনন্দ নিশ্চয়ই করব, কিন্তু আনন্দ করতে গিয়ে অপরকে কষ্ট দিয়ে আনন্দ করার কোনো মানে হয় না। আতশবাজির ক্ষেত্রে যখন শিশুরা আতশবাজি ফাটাবে বা সেদিকে লক্ষ্য রাখবেন যে আতশবাজি বাচ্চাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে এবং কেবলমাত্র গ্রিন শব্দবাজি ব্যবহার করা যাবে। মহামান্য হাইকোর্ট কলকাতার নির্দেশ অনুযায়ী গ্রিন শব্দবাজির বাইরে কিন্তু ব্যবহার করা যাবে না। এখানে আমাদের ব্যবসায়ী সংগঠনের সম্মানীয় সভাপতি সম্পাদকরা রয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে আমার যে যারা বাজি আনবেন দয়া করে যদি আপনাদের তরফ থেকেও বলা যায় যে গ্রিন শব্দবাজি ছাড়া অন্য কোনো বাজি যেন মজুত না করা হয় এবং বিক্রি যেন না করা হয়। কারণ মহামান্য হাইকোর্ট কলকাতার নির্দেশই আছে যে গ্রিন শব্দবাজি ছাড়া কোনো বাজি ব্যবহার করা যাবে না। যদি আমরা খবর পাই কোনো জায়গায় বেআইনি বাজি মজুত করা হচ্ছে, বিক্রি করা হচ্ছে, আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আর ট্রাফিক বন্দোবস্ত আমাদের তরফ থেকে প্রত্যেক বছর যেমন থাকে সেই রকমই থাকবে। সবশেষে বলবো যে আমরা আনন্দ নিশ্চয়ই করব। আমরা চাকদা থানা, আমরা সকলে মিলে, আপনারা আমরা যারা ব্যবসায়ী সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, যারা জনপ্রতিনিধি আছেন, ক্লাব সংগঠনের সঙ্গে যুক্ত যারা আছেন, যারা বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানীয় নেতৃত্ববৃন্দ আছেন, বিভিন্ন ধর্মের মানুষ যারা এখানে সমবেত হয়েছেন, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা এখানে রয়েছেন, প্রত্যেকের কাছে অনুরোধ, এটা আমাদের বৃহত্তর পরিবার, আমরা একসঙ্গে থাকবো, একসঙ্গে চলবো এবং একসঙ্গে আনন্দ করব। লক্ষ্য রাখবো একের আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়। এটাই আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, এটাই আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতি, এটাই আমাদের চাকদার সংস্কৃতি। আমি যেটা বারবারই বলি যে আমরা এমনভাবে চলবো যেন চাকদা পশ্চিমবঙ্গকে পথ দেখায়, লোকে যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখাতে পারে যে চাকদার দিকে তাকিয়ে দেখো। প্রত্যেকে ভালো থাকবেন, আমরা আছি একসঙ্গে, হাতে হাত এবং কাঁধে কাঁধ মিলে আনন্দ উপভোগ করব এবং we are very much confident যে প্রত্যেক বছরের মতন, প্রত্যেকটি অনুষ্ঠানের মতন আমাদের শারদীয় দুর্গোৎসব এবং আগামীতে যে অনুষ্ঠানগুলি আসবে সমস্তটাই আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারবো আপনাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে। ভালো থাকবেন সবাই, নিজের পরিবার পরিজন নিয়ে। ধন্যবাদ, নমস্কার।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।